হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নিহান কিছু অঙ্ক বুঝতে পারছে না। ও বলে যে আম্মু তুমি বুঝিয়ে দিলে আমি ভালো বুঝতে পারি, তাই ভাবলাম যে অঙ্কগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো দর্শক, সেই অঙ্কগুলো নিহানকে সাথে নিয়ে করব এবং আপনাদেরকে দেখাবো। এখন চলে যাচ্ছি অঙ্কে। আবার এই অঙ্কটিতে গাণিতিক প্রতীক ব্যবহার করে ছোট করে লিখব। একটি ব্যাগে কয়েকটি আম ছিল, কতটি আম ছিল আমরা জানি না, না জানার কারণে এখানে একটি খালি ঘর। পরের বাক্যটি, পাঁচটি আম বিক্রি করা হলো। যদি পাঁচটি আম বিক্রি করি, যদি বিক্রি করলে কি হয় নিহান?
বিয়োগ।
বিয়োগ, চলে যায়, তাই তো?
জি আম্মু।
পাঁচটি আম বিক্রি করছি, বিক্রি করলে কি হয়? চলে যায়, চলে গেলে বিয়োগ, এই যে বিয়োগ, তাহলে আমরা পাঁচ দিলাম। তৃতীয় বাক্য বলা হয়েছে যে ব্যাগে ছয়টি আম আছে। এখন ব্যাগে কয়টি আম আছে?
ছয়টি।
ছয়টি আম আছে, মানে ছয়টি আম অবশিষ্ট আছে, তাই সমান চিহ্নের পরে আমরা ছয় দিব। কি দিব?
ছয়।
সমান চিহ্নের পরে ছয় লিখতে হবে। এবার অঙ্কটি করতে হবে। এখন নিয়ে দেখো, ফলো করো। একটি ব্যাগে কয়েকটি আম ছিল, কয়টি আম ছিল আমরা জানি না, জানি না জানার কারণে এখানে আমরা খালি ঘর বসিয়েছি, তাই তো?
না।
এখন দ্বিতীয় বাক্য, পাঁচটি আম বিক্রি করা হলো।
জি আম্মু।
যদি বিক্রি করি চলে যায়, তাহলে কমে যায়, কমে গেলে বিয়োগ চিহ্ন, এই বিয়োগ চিহ্ন আমরা দিয়েছি। পাঁচটি আম বিক্রি করা হলো, তাই তো? এখন ব্যাগে ছয়টি আম আছে, কয়টি আম? ছয়টি আম অবশিষ্ট আছে, তাই আমরা এখানে ছয় লিখেছি।
ছয়টি।
এখন অঙ্ক আছে, অঙ্ক কি দিছে? প্রথমে ব্যাগে কয়টি আম ছিল, প্রথমে ব্যাগে কয়টি আম ছিল, এটাই আমরা এখন অঙ্কটা করব, ঠিক আছে?
ঠিক আছে।
এখন বা বা দিয়ে আমরা অঙ্কটা করব। এই যে খালি ঘর, খালি ঘর, খালি ঘরের জায়গায় আমরা বসালাম সমান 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 চিহ্নের জায়গায় আমরা বসালাম, সংখ্যার জায়গায় সংখ্যা বসালাম। এখন এই দেখো বাম দিকে বিয়োগ পাঁচ আছে, তাই না? এখন ডান দিকে যদি সমান সমানের পরে আমি নিতে যাই তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ থাকলে যোগ হয়ে যাবে।
জি আম্মু।
এখন এটা এই সংখ্যার সাথে মিলাবো, সব সব সময় সংখ্যা একসাথ করতে হবে, তা না হলে অঙ্ক হবে না। এখন এই বিয়োগ পাঁচ, এই বিয়োগ পাঁচ, এখানে আছে বিয়োগ চিহ্ন, এখানে দিলাম আমি যোগ চিহ্ন, তারপর এই পাঁচ নিয়ে আসলাম। এখন কি ঠিক আছে না?
ঠিক আছে।
এখন এই যে খালি ঘর, খালি ঘর, এই যে সমান চিহ্ন, যা আছে তাই। এখন এটাকে আমরা কি করব? এখানে কি চিহ্ন দেওয়া আছে?
যোগ।
যোগ চিহ্ন। কি করতে হবে?
কি করতে হবে?
যোগ করতে হবে।
যোগ করতে হবে। ছয় আর পাঁচ কত হয়? এগারো হয়। এই যে এগারো, এটা হচ্ছে ফলাফল। এই খালি ঘরে আমার এগারো লিখতে হবে। খালি ঘরে কি লিখতে হবে?
এগারো লিখতে হবে।
এগারো লিখতে হবে। এখন এই যে খালি ঘরে আমরা এগারো ফলাফল পাইছি, ঠিক না? এই এগারো ফলাফল পাইছি, এই এগারো ফলাফলটা আবার এই উপরে লিখবা না, কখনোই উপরে লিখবা না, কারণ অঙ্ক এই যে বড় অঙ্ক, হুম অনুবাদ আকারে আছে, এই অঙ্কটাই আমরা গাণিতিকভাবে প্রকাশ করো এভাবে লিখছি, লিখে এই অঙ্কটা আমরা করছি, করে আমরা এই এগারো ফলাফল পাইছি, তাই না? এগারো ফলাফল পাইলাম। এখন এই উপরের লাইনটাই আরেকবার লিখবো সুতরাং দিয়ে, উপরের লাইনটাই আরেকবার লিখবো সুতরাং সুতরাং দিয়ে, আর এই এগারো এই ফলাফলটা এই খালি ঘরে বসবে। তখন কি হবে, এই এগারো থেকে এই যে লিখলাম আমি এগারো, এগারো আমি লিখলাম, এই এগারো থেকে যদি আমি পাঁচ বিয়োগ করি তাহলে কিন্তু এই ছয়ই হয়। ফলো করো, প্রথমে ব্যাগে কয়টি আম ছিল? এই যে আমরা অঙ্কটা করে ফলাফলটা পেলাম এগারো, এটাই প্রথমে আমরা প্রথমে আমাদের কাছে এই এগারোটি আম ছিল, পাঁচটি আমরা বিক্রি করে দিছি, আর আমার কাছে ছয়টি অবশিষ্ট আছে। তা পাঁচটি আর ছয়টি কি হলো? এই এগারো হলো না?
জি আম্মু,
এগারো হলো না, তাহলে কি উত্তরটা আমরা পাইছি না?
জি আম্মু, আমরা পেয়েছি।
এটাই হবে ফলাফল, কিন্তু এভাবে লিখতে হবে তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে।
এই অঙ্কটা আরেক নিয়মেও করা যায়, দুই ধাপে করা যায়। ওই নিয়মটা এখন তোমাকে দেখাচ্ছি। এই অঙ্কটাই এখন আমি বড় আকারে করব। ধরো একটি ব্যাগে কয়েকটি আম ছিল, আমরা জানি না, পাঁচটি আম বিক্রি করছি। এখন আমরা কি লিখব? বিক্রি করা হলো পাঁচটি আম। কি লিখব? বিক্রি করা হলো পাঁচটি আম।
পাঁচটি আম।
বিক্রি করা হলো হলো কয়টি আম? পাঁচটি আম।
আম
কি লিখছি নিহান? বিক্রি করা হলো পাঁচটি আম।
বিক্রি বিক্রি করা হলো পাঁচটি আম।
এখন ব্যাগে ছয়টি আম আছে, ঠিক আছে? তা ব্যাগে আছে কত? ছয়টি আম।
ছয়টি আম।
ব্যাগে আছে ছয়টি আম।
ছয়টি আম।
বিক্রি করা হলো পাঁচটি আম, ব্যাগে আছে ছয়টি আম। অঙ্কটা কি হবে? যোগ হবে না বিয়োগ হবে?
যোগ।
তাহলে আমি এখানে যোগ চিহ্ন দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
এখন কি লিখব? এখন প্রথমে ব্যাগে কয়টি আম ছিল? তাহলে কি হবে? প্রথমে ব্যাগে আম ছিল, কি?
প্রথমে ব্যাগ
প্রথমে ব্যাগে আম ছিল।
এগারোটি।
আম ছিল। প্রথমে ব্যাগে আম ছিল, পাঁচ আর ছয় কত?
এগারো।
এগারো। তাহলে কি হলো? এগারোটি আম ছিল না? এটাই আমাদের উত্তর।
জি আম্মু।
কি উত্তর আমরা পেলাম না? এভাবেও করলো, যেইভাবে আসবো আমার গাণিতিক বাক্যে প্রকাশ করলো এই উত্তরই আসবো। কি ঠিক আছে?
ঠিক আছে।
আমরা কি পেলাম উত্তর এগারো?
হ্যাঁ, পেয়েছি।
পাঁচটি আম আমরা যদি বিক্রি করছি, আমার কাছে ছয়টি আছে, পাঁচটি ছয়টি এগারোটি, তাই তো? নিহান, এখন উত্তর কিভাবে লিখবা? শেষে যে কথাটা আছে ওইটাই উত্তর লিখতে হবে, যে উত্তর প্রথমে ব্যাগে এগারোটি আম ছিল, তাই না?
জি আম্মু।
উত্তর এভাবে লিখবা, প্রথমে ব্যাগে এগারোটি আম ছিল। এই যে এখানে কথা আছে, দেখো এখানে কথা আছে প্রথমে ব্যাগে কয়টি আম ছিল, তাই আমরা তো উত্তর পেয়েই গেলাম যে প্রথমে ব্যাগে এগারোটি আম ছিল। তুমি বুঝতে পারছো?
জি আম্মু, বুঝতে পারছি।
আচ্ছা, আরো এরকম অঙ্ক দিলে তুমি কি পারবা?
জি আম্মু, পারবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন কথা হলো, প্রশ্ন যেভাবে চায় তোমাকে সেভাবে উত্তর দিতে হবে। প্রশ্ন যদি এভাবে থাকে, যদি গাণিতিকভাবে প্রকাশ করতে বলে, তাহলে তোমাকে উত্তরটা এভাবে লিখতে হবে, উত্তরটা এভাবে লিখতে হবে গাণিতিকভাবে। আর যদি প্রশ্নটা এই অনুবাদ আকারে চায়, তাহলে তোমাকে এভাবে উত্তর দিতে হবে, এভাবে অনুবাদ আকারে উত্তরটা দিতে হবে।
Thanks for watching this video.